প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ২৪ পল্লী টিভি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ৩০০ আসনের সকল দলের মনোনীত ও সম্ভাব্য প্রার্থীদের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ রাজনীতিতে করণীয় নিয়ে আলোচনা করে থাকি। আমরা তার দলের অতীতের কর্মকাণ্ড ও ভবিষ্যৎ পরিকল্পনা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
তারই ধারাবাহিকতায়
bhola জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক এবং bhola সদর উপজেলা জাতীয় পার্টির সদস্য সচিব জনাব আকবর হোসেন নয়ন ভাই। সর্বপ্রথমেই আকবর হোসেন নয়ন ভাই, আপনার কাছে জানতে চাইব আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই দেশের এই কঠিন বিপদ আপদের মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট ভালো রেখেছেন।
আমরা এরপর আপনার কাছে যে জিনিসটি জানতে চাইব সেটি হচ্ছে আপনার এই জাতীয় পার্টিতে আগমন এবং জাতীয় পার্টিতে আপনার বর্তমান অবস্থান কি?
আমার রাজনীতিতে আসা, ছাত্র রাজনীতির মধ্যে দিয়ে আমি রাজনীতির সূচনা করি। পরবর্তীতে আমি যুব রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। জাতীয় যুব সংহতির কেন্দ্রীয় যুগ্ম আপ্যায়ন বিষয়ক সম্পাদক হিসাবে আমি নির্বাচিত হয়েছিলাম। বর্তমানে আমি bhola জেলার জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক হিসাবে নিযুক্ত আছি এবং তারই সাথে bhola সদর উপজেলার সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করছি। রাজনীতিতে আসার মূল কারণ হলো ছোটবেলা থেকেই সামাজিক কোনো না কোনো কাজের সাথে সম্পৃক্ত ছিলাম। পরবর্তীতে প্রগতিশীল চিন্তা ভাবনা থেকে দেশ এবং দেশের মানুষের জন্য, দেশের জনপদের জন্য, নিজের মাতৃভূমির জন্য কিছু করার প্রয়াস নিয়ে আমি রাজনীতিতে সম্পৃক্ত হই। কেননা রাজনীতি হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে থেকে আপনি দেশ, দেশের মানুষ এবং দেশের জনপদের জন্য কাজ করতে পারবেন।
সত্যি আপনি অত্যন্ত সুন্দর এবং সাংগঠনিক বক্তব্য দিয়েছেন। আগামী দিনে আপনি তরুণ এবং একজন দক্ষ সাংগঠনিক হিসাবে সংগঠন আপনাকে মনোনীত করবে বলে আপনি কতটুকু আশাবাদী?
আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে সংসদীয় আসন ১১৫ bhola ১ থেকে আমি জাতীয় পার্টির লাঙ্গলের একজন সম্ভাব্য প্রার্থী হিসাবে নিজেকে উন্মোচন করেছি এবং আমি বিশ্বাস করি আমাদের জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জনবন্ধু GMquader sir আমাকে যথাযথ মূল্যায়ন করবে। শুধু তাই নয়, আমাদের দলের বর্তমান যে তারুণ্যের অহংকার, তরুণদের আইডল, সংগ্রামী মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী স্যারও আমাকে যথাযথ মূল্যায়ন করবেন বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ আপনাকে। আপনি যে বললেন bhola য় জাতীয় পার্টির ব্যাপক উন্নয়ন হয়েছে, যে উন্নয়নের কারণে আপনি শতভাগ আশাবাদী, সেই উন্নয়নগুলো কি যদি একটু তুলে ধরতেন।
এই bhola র জন্য, এই বাংলাদেশের জন্য পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের অবদান অনস্বীকার্য। তার মূল স্লোগান ছিল ৬৮,০০০ গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে, পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ। তিনি যেমন সমগ্র বাংলাদেশকে উন্নয়নের এক মহাসড়কে নিয়ে গেছেন, তেমনি বাংলাদেশের সর্বদক্ষিণে এই দ্বীপ জেলা bhola কে তিনি অসংখ্য উন্নয়নের সম্পৃক্ত করেছেন। এই bhola জেলাটা একটা সময় bhola জেলা ছিল না, তিনি এই bhola জেলাকে bhola জেলা হিসাবে তিনি করেছেন ১৯৮৪ সালে। bhola র সমস্ত উপজেলাগুলোকে তিনি করেছেন, সৃষ্টি করেছেন। শুধু bhola জেলার bhola র উপজেলাগুলো নয়, সমগ্র বাংলাদেশের ৪৬০টা উপজেলাকে তিনি সৃষ্টি করেছেন, যার মধ্য দিয়ে তিনি স্থানীয় সরকার, সাধারণ জনগণের মাঝে সরকারের যে সেবাটা, সুবিধাগুলো যেন সহজে পৌঁছে দিতে পারে, এই প্রবর্তনের রূপকার আমাদের প্রয়াত রাষ্ট্রপতি পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ। এই bhola তে জাতীয় পার্টির সময় অসংখ্য উন্নয়ন হয়েছে। আপনি যদি দেখেন bhola খেয়াঘাট যে লঞ্চ ঘাট, এটা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ করেছেন। bhola আমাদের যে বিশিষ্ট মোস্তফা কামাল বাস টার্মিনাল, এটা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ করেছেন। bhola চরফ্যাশন যে মহাসড়ক, এই মহাসড়কটি তিনি এখানে তিনি কাজ করেছেন। আমাদের bhola বরিশাল যে বিশ্ব রোড হাইওয়ে, এই বিশ্ব রোডটাও পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ আমলে হয়েছে। bhola তে একটা সময় অসংখ্য মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত হয়েছিল, সেই সময় তিনি হাজার হাজার গভীর টিউবওয়েল বা নলকূপ স্থাপন করেছেন। bhola র অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান তিনি নির্মাণ করেছেন। এই কালীনাথ রায়ের বাজার যেই বিদ্যুতের পল্লী বিদ্যুতের যেই প্ল্যান, সেটা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে হয়েছে। আমাদের ইউনিয়ন পর্যায় থেকে মহাসড়কে আগমনের জন্য যে রাস্তাগুলা, সেটা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে হয়েছে। bhola জেলায় পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের আমলের লাল নীল রঙের সোডিয়াম বাতি পর্যন্ত এখানে লাগানো হয়েছে। তো আমি বিশ্বাস করি এখনও আমি ইউনিয়ন পর্যায়ে প্রান্তিক লেভেলে যে সমস্ত মানুষের সাথে পদচারণা করি, যাদের বয়স 60-70-এর উপরে, তাদের সাথে এরশাদের শাসন আমল নিয়ে আলোচনা করলেই তারা অকপটে সেই বিষয়গুলো স্বীকার করে যে পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ যেমন যোগ্য একজন রাষ্ট্রনায়ক ছিলেন, তেমনি তারই উত্তরসূরি, তারই স্নেহধন্য ছোট ভাই জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জনবন্ধু GMquader স্যারও যোগ্যতায় এবং স্বচ্ছতায় ক্লিন ইমেজের রাজনীতিতে বাংলাদেশে অনন্য উদাহরণ। আমরা দেখেছি 5ই আগস্টের পরে শেখ হাসিনা যখন চলে গেলেন, এই জনবন্ধু GMquader 5বার এমপি, দুইবার দুইটা মন্ত্রণালয়ের মন্ত্রী, বিরোধী দলীয় উপনেতা এবং বিরোধী দলীয় নেতা থাকার পরেও তারপরে যদি এই অন্তর্বর্তী সরকারের প্রশাসন বিন্দু পরিমাণ কোনো দুর্নীতি অপরাধ পেতেন, তাহলে আজকে তাকে অবশ্যই জেলখানাতে যেতে হতো। কিন্তু আমরা দেখেছি জনবন্ধু GMquader পল্লীবন্ধু এরশাদের আদর্শের রাজনীতিতেই তিনি আগমন করেছেন। বাংলার মেহনতি মানুষ, বাংলার জনপদের জন্য তিনি কাজ করে যাচ্ছেন এবং তাকে কখনোই রাজনীতিতে দুর্নীতি, অপরাধ এবং অর্থের মোহে কখনো তাকে যেতে হয়নি, কারণ তিনি ক্লিন ইমেজের একজন রাজনীতিবিদ হিসাবে ইতিমধ্যে বাংলাদেশে পরিচিতি লাভ করেছেন।
ধন্যবাদ, আপনি অত্যন্ত সুন্দর এবং গোছালোভাবে bhola জেলা জাতীয় পার্টির উন্নয়ন তুলে ধরেছেন। এ পর্যায়ে আপনার কাছে জানতে চাইব, আগামী দিনে আপনার bhola সদর উপজেলা নিয়ে উন্নয়ন পরিকল্পনা কি?
দল থেকে যদি আমি জাতীয় পার্টির মনোনীত প্রার্থী হই, আমি একজন তরুণ, আমি এই bhola সদর উপজেলার এক কৃতি সন্তান।
Bhola সদর উপজেলারই সন্তান, এখানেই আমি জন্মগ্রহণ করেছি, এখানেই আমি একদিন মৃত্যু মুখে পতিত হব। এই bhola সদর উপজেলা ১৩টা ইউনিয়ন নিয়ে আমার নিজস্ব একটা অভিজ্ঞতার আলোকে নিজস্ব একটা ইশতেহার আছে। আমি বিশ্বাস করি এখানকার জনপদ, এখানকার মাটি মানুষের জন্য কি কি প্রয়োজন, যার মধ্য দিয়েই আমি এখানকার একটি অসাম্প্রদায়িক চেতনায় এবং সম্প্রীতির একটি এলাকা হিসাবে আমি bhola এককে বাংলাদেশের মধ্যে উন্মোচন করতে চাই। এখানকার জনপদ, এখানকার মানুষ, এখানকার সর্বস্তরের মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে চাই।
ধন্যবাদ। তরুণ প্রজন্মের অত্যন্ত দক্ষ এবং সাংগঠনিক ব্যক্তিত্ব রাকিব হোসেন নয়ন ভাই, আমরা আপনার কাছে সর্বশেষ জানতে চাইব, আপনার jatio party আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কি, এবং বর্তমান সরকারের কাছে আপনারা কেমন নির্বাচন পরিবেশ চাচ্ছেন?
আমাদের সেই জনবন্ধু GMquader এবং আমাদের যোগ্য মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দারের পাটোয়ারির নেতৃত্বেই আমরা সমগ্র বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ৩০০ আসন থেকে লাঙ্গলের মনোনীত প্রার্থী দিয়ে আমরা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করব। আমি আমার এই শেষ পর্যায়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমি একটি আহ্বান রাখব যে আপনারা আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনটা যেন হয় বাংলাদেশের অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক একটি রাজনীতি যেন এখানে হয়, সেটার জন্য আপনারা সেই পরিবেশে ভোটটি সুষ্ঠুভাবে সম্পাদন করবেন এবং জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করবেন বলে আমি বিশ্বাস করি। তাহলেই দেশ এবং জাতির ক্লান্তি লগ্ন থেকে, দুর্দশাগ্রস্ত থেকে আমরা উত্তরণ হতে সক্ষম হব বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব রাকিব হোসেন নয়ন ভাই। সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের সকল দর্শকদেরকে। আমরা আবারও হাজির হব যে কোনো দলের সম্ভাব্য বা মনোনীত প্রার্থীদের নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।